হাই বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো অনেক আত্মীয় স্বজন এসেছিল, বন্ধু বান্ধব যারা সবাই এসেছিল, অনেক ফল এনেছিল, পুরো ঝুড়ি ভর্তি হয়ে গেছে এবং নিচেতেও অনেক ফল, মানে একটা বড় ঝুড়ি সেটাওতেও ভর্তি ফল। তো এত ফল তো কেউ খাওয়ার লোক নেই, ওই জন্য ভাবলাম আজকে দুপুরবেলা একটুখানি ফ্রুট স্যালাড বানাই। তো সেরকমভাবে ফ্রুট স্যালাড বানানো অলরেডি হয়ে গেছে দেখো। আর এর গন্ধটা এত সুন্দর, স্মেলটা এত সুন্দর হয়েছে, কি কি দিয়েছি তার জন্য বলি তোমাদেরকে। এখানে দিয়েছি আমি একটু আম, খেজুর, তারপরে আপেল, তারপরে এখানে কলা, সব রকম একটু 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 করে দিয়েছি, লেবুটা ছিল না। তো এর উপরে কাটাকুটির পর একটুখানি হানি, একটু ফ্রেশ ক্রিম, একটু ক্রিমি ক্রিমি ভাব আসার জন্য, আর সব থেকে স্পেশাল হচ্ছে এই চাট মশলা। এটা দিতে এত গন্ধটা বেড়ে গেছে। আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা, যেটা দারচিনি গুঁড়ো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যেটার জন্য আরও এর গন্ধটা বেড়ে গেছে। তোমরা অবশ্যই ট্রাই করো। আর চলো বাড়ির সবাই একটু একটু করে দিয়ে আসি, ওরা কি বলছে দেখি।
ফলের গল্প কার বলো?
তো বন্ধুরা, সকালবেলা তো লুচি হয়ে গেছে, তাও লুচি জিরে নেই, অল্প করে।
জিরে দিস একটু বেশি করে, ওখানে প্লাস্টিক আছে জিরে।
ও তাহলে দেখিনি। তো এখন একটু পরোটা করছি, সবাই খাবে রাত্রিবেলা ভাত আর পুষ্টি ভাত। পুষ্টি ভাত গোটা গোটা বেশি রয়েছে, তো সবাই পুষ্টি ভাত খাবে। আর এখানে বটবটি আলুর তরকারি করেছি, দেখে খেও, কাঁচা লঙ্কা বটবটি বলে কাঁচা লঙ্কাটা যেন খেয়ে নিও না।
ওটা দে,
বলো কি দিচ্ছি না, আমার সময় গুঁড়োটা দেবে।
গুঁড়োটা দে। আর গন্ধ গন্ধ মতো গন্ধ হয়েছে বলবো,
তো এখন কি,
বলবো গন্ধ
হ্যাঁ বটবটির গন্ধ, ঘি দেবে একটু তরকারিটা, ঘি দেখো তরকারিটা একবার একদম যেন আমরা বৈষ্ণব ধর্ম গ্রহণ করেছি, পুরো সাদা।
রোগা হয়ে যাচ্ছে।
আমি সত্যি কথা বলতে গেলে রোগা হতে একটু চাইছিলাম, আমি তো জুম্বা টুম্বা করছিলাম একটু, তো আমি একটু রোগা হচ্ছি। দেখো এটা বানা থাকা মানে কত সুন্দর। তোমার হয়নি? আমার হয়েছে, বলো এটা, বলো বন্ধুরা, আমার এটা উঠেছে না? নায়িকাদের সব মালাইকার দেখে আমি শিখতে হবে।
আমার উঠেছে ওই
আমার মালাইকা এখন ওর ফিটনেস দেখে আমার খুব ভালো লাগে। তোমাদের কার ভালো লাগে অবশ্যই বলো, কোন নায়িকার ফিটনেস।
আমার ভালো লাগে না। I don't.
আমার আলিয়া ভাটের ফিটনেসটা খুব ভালো লাগে। একটা মেয়ের বাচ্চা হয়ে গেছে তাও কত সুন্দর মেনটেন করে। ওরা সব সময় ওরা কি করে, খাওয়া দাওয়ার এতে বেশি দামি দামি খায় না, ওরা স্টাইল ড্রেস।
আমরা কি খাচ্ছি? ঘি খাচ্ছি।
আরে এখন তো আমরা ঘি পড়েছে, ঠেলায় ঘি খাচ্ছি আমরা, তাই না?
ঘি খাওয়া ভালো, ঘি আমি খুব ভালোবাসি।
একটু তেল এনে দাও। দুটো দুটো আচার, তিনটে।
ম্যানেজ কর না।
হয়ে যাবে ম্যানেজ।
বন্ধুরা, আজকের আমি এসেছি বাপের বাড়িতে। তো ঠাকুমা যাওয়ার পর আজকের পিসি কাজ করেছে, তো পিসির বাড়িতে যেহেতু আমার নিমন্ত্রণ ছিল তাই আমি এসেছিলাম। আর দেখো এখানে বাচ্চাগুলো তো খুব দুষ্টুমি করছে, দেখতে পাচ্ছ বাচ্চাগুলো দুষ্টুমি করছে। আর এদিকে কার্ডগুলো সব ছাপানো হয়ে গেছে, অনেকের দেওয়া হয়ে গেছে। দশার পরে যত সম্ভব দিতে হয়, বাট এখন অনেক দূরে দূরে তো সেজন্য এখন থেকেই কার্ড দেওয়া হয়ে যাচ্ছে। আর ওদিকে আজ এখন তো বলে না ছুঁচু হাঁড়ির ভাত খেতে নেই, তো আমি কি করব সেটাই ভাবছি, কি খাবো এখন। যদিও এইসব কেউ মানে না, তাও দেখা যাক কি হয়। আর এটা হচ্ছে পত্র, দেখতে পাচ্ছ তোমার কাজ আমাদের 26শে শ্রাবণ, যেটা ইংরাজির 11/8/2024। 11/8/2024 আবার কি জানো, 11/8/2024 আমার হচ্ছে এক্সাম, মানে ঘাটের দিন হচ্ছে আমার এক্সাম। তো 11টা থেকে পুরো একদম 3.5 ঘন্টা এক্সাম, তারপরে এসে যা কাজ হবে হবে। আর এখানে 21 তারিখ, এটা সোমবার, তোমার 11 তারিখ রবিবার, যেহেতু আমার তোমার ওপেন ইউনিভার্সিটির আন্ডারে, সেহেতু রবিবার করে আমাদের পরীক্ষা পড়ে। আর এখানে 12 তারিখ আবার আমার ছেলের এক্সাম, 12 তারিখ আবার সোমবার দিন আমার ছেলের এক্সাম, খুব বড় এক্সাম। তো যাই পারে যাই হোক ওকে তো নিয়ে যেতে হবে। আর 13 তারিখ তো এই দিনকে কোনো কিছু পড়ছে না, 13 তারিখ যদি এক্সাম হতো একটু সমস্যা হয়ে যেত, 13 তারিখ আর কোনো কিছু পড়ছে না, ওই দিনকেই সবাই আসবে, সবার সাথে দেখা হবে। আর তোমাদের সবাইকে আমন্ত্রণ করছি বন্ধুরা। এই আমার ঠাকুমার কাজ, ঠাকুমা অনেকদিন ধরে কষ্ট পাচ্ছিলেন, তো সেই হিসেবে সত্যি বলতে কেউ চায় না যে প্রিয় মানুষগুলো ছেড়ে যাক, কিন্তু ঠাকুমা অনেকদিন ধরেই সত্যি কষ্ট পাচ্ছিলেন। দুবার একবার পড়ে গিয়েছিলেন, তারপর থেকে কিন্তু একদম উঠতে পারছিলেন না, একদম বিছানা শয্যা হয়ে গিয়েছিলেন 2-3 মাস প্রায়। তো সেখান থেকেই আজ মানে একদিন সকালে হঠাৎ উঠে দেখছি যে ঠাকুমার নেই। এখন বয়সও হয়েছিল ওনার, সেই হিসেবে সবকিছু কাজ তো সেদিন হলো, আর এবার এই কাজগুলো এই দিনগুলোতে হবে।
এ নাও, রান্না হয়ে গেছে, পরোটা আর বটবটি আলুর তরকারি। তো মামের জন্য ভাবলাম একটু পাস্তা বানাই, কালকে চাউমিন খেয়েছে আর রুটি টুটি কিছু খেতে চাইছে না, একটু হোয়াইট সসেস চিজি পাস্তা বানিয়েছি। তো একটু কর্ন দিয়েছি, একটু ক্যাপসিকাম, একটু চিজ, একটু দুধ, সব রকমের। না খেয়ে বলো।
তো হঠাৎ এটা করার কি কারণটা কি?
মামের জন্য।
এক কারণ হচ্ছে, আরেকটা কারণ যে ঠাকমার কাজের জন্য কন্টিনিউয়াসলি আমরা নিরামিষ খাচ্ছি, আর সত্যি কথা ভালো লাগছে না, তো একটু আলাদা কিছু করার চেষ্টা করছে ও, কারণ আমাদের ঠিকঠাক হয়ে যাচ্ছে কিন্তু বাচ্চাগুলোর সমস্যা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ একদম ভালো লাগে। হ্যাঁ বাচ্চাদের। আর আমার মেয়ে আজকে তো প্রচন্ড কাঁদছিল মাছ খাওয়ার জন্য, জিজি খাবো জিজি খাবো করে করে। তো কিছুতেই আমি আনিনি, কিভাবে আনবো, আমাদের বাড়ি খেতেও নেই। তো ওই জন্য আমি ভাবলাম একটু ওর পাস্তা বানিয়ে দিই, ও পাস্তা চাউমিন এগুলো বেশি খেতে ভালোবাসে ভাতে দুধের তুলনায়। তো দুধ দিয়ে বানিয়েছি, তো যাই গিয়ে মেয়েকে খাওয়াই।
বাট ও কিন্তু খেয়ে নেবে এটুকু শিওর, কারণ
তো চলো,
আমি দেখেছি ও কন্টিনিউ এগুলো খেতে পছন্দ করে।
তো আমি প্লেটে সার্ভ করি ওদের জন্য, ফুকু আর ও দুজন মিলে খাবে। এসো।